তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করা সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, কেউ ক্লাসটা মিস করবে না। আরেকটা কথা বলছি, এই যে ক্লাসটা করাচ্ছি সেটা এক্সট্রা ক্লাস করাচ্ছি, কোন প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে সেগুলোই আমি করাচ্ছি। তো একটা অধ্যায় থেকে করাচ্ছি। এখন আমি যে এক্সট্রা ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে বচনের বিরোধিতা থেকে। যে সমস্ত প্রশ্নগুলো, লজিক প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে সেই প্রশ্নগুলো নিয়ে আমি আজকে তোমাদের ক্লাস করাচ্ছি। এই ক্লাসটা করলে এখান থেকে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সমস্ত প্রশ্নের উত্তর 100% আমি গ্যারেন্টি দিয়ে বললাম তোমরা পারবে। তো তোমরা জানো 2025-এর ফুল টিউশন কিন্তু ক্লাস চলছে, বেশিরভাগ অধ্যায় কমপ্লিট। তো যারা এখনও ক্লাস করোনি অধ্যায় ধরে ধরে তোমরা ক্লাসগুলো করে নেবে, প্রোফাইলটা ভিজিট করলে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো পেয়ে যাবে। তোমার কোন অধ্যায় লজিক দরকার 8 মার্ক লজিক, কোন অধ্যায় নোটস দরকার 8 মার্ক, কোন অধ্যায় MCQ, SAQ, suggestion সহ উত্তর সহ অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা দরকার, তোমরা দেখে নেবে নতুন। আর যারা পুরানো স্টুডেন্ট তোমরা তো জানোই কোন অধ্যায় থেকে ক্লাস চলছে। তো main class plus extra class double double class চলছে, তোমরা দেখে নেবে। কারণ এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো ঘুরিয়ে আসে সেই সমস্ত প্রশ্নগুলো আমি হচ্ছে তোমাদের লজিক ক্লাস করাই। একমাত্র লজিকের প্রশ্নগুলো ঘুরে আসে, বাকি যে সমস্ত প্রশ্ন অধ্যায় ধরে ধরে আমি নোট থেকে শুরু করে বাকি যে সমস্ত MCQ হোক SAQ লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে, সেগুলো ঘুরে আসবে না, সেগুলো যেগুলো লিখে দেওয়া আছে সেগুলো পড়লে হবে। আর বাকি যে লজিকের প্রশ্নগুলো ঘুরে আসবে সেগুলোই আমি অধ্যায় ধরে ধরে এক্সট্রা ক্লাস হিসেবে করাচ্ছি। মেইন ক্লাসও করিয়ে দিয়েছি, এক্সট্রা ক্লাসও আমি করাচ্ছি। তো চলো এই ক্লাসটা করে নেওয়া যাক, আর বাকি ক্লাসগুলো তোমরা অবশ্যই করে নেবে। আর নতুন হলে প্লিজ philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুকে শেয়ার করবে, আর 2025-এর ফুল টিউশনটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে বচনের বিরোধিতা থেকে প্রশ্নগুলো দেখে নাও। অভিন্ন উদ্দেশ্য ও বিধ, মন দিয়ে ক্লাসটা করো। অভিন্ন উদ্দেশ্য ও বিধেয়যুক্ত এ এবং আই বচনের মধ্যে কিরূপ বিরোধিতা আছে? অপশন বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, অসম বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা। তো এখান থেকে কিন্তু তোমাদের এই বচনের বিরোধিতা থেকে মানে 3 নম্বর অধ্যায়, এখান থেকে MCQ আসবে, SAQ আসবে। তো আমি তো সব MCQ SAQ লিখে দিয়েছি, সঙ্গে লজিকগুলো কমপ্লিট করে দিয়েছি, এক্সট্রা ক্লাসও করিয়েছি, কিন্তু তারপর আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি কেন? যে সমস্ত প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে। তো এখানে আমি MCQ হিসেবে প্রশ্ন করাচ্ছি ঠিকই, কিন্তু এই MCQগুলো যদি তুমি পারো, মানে আমি এখন করাচ্ছি এই MCQগুলো তুমি শিখে নাও, এগুলো SAQ হিসেবেও আসতে পারে। এমন নয় যে MCQর প্রশ্নগুলো MCQতে আসবে, MCQটা এই লজিকটা বুঝে গেলে তোমরা SAQটাও পারবে, ঠিক আছে? তাই এই ক্লাসটা করলে যেমন MCQ হয়ে যাচ্ছে তেমন SAQ হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু প্রশ্নটা সাজিয়েছি MCQ হিসাবে, ঠিক আছে? তাহলে প্রশ্ন কি? অভিন্ন উদ্দেশ্য বিধেয়যুক্ত এ এবং আই বচনের মধ্যে কিরূপ বিরোধিতা আছে? অপশন এগুলো। 2 নম্বর প্রশ্ন, কোনো কুকুর নয় চতুষ্পদীব এবং সকল কুকুর হয় চতুষ্পদীব, বচন দুটির মধ্যে কিরূপ সম্পর্ক আছে? তোমরা দেখে নাও কী ধরনের প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে, যেগুলো আমি লিখে দিয়েছি। তাছাড়াও এই প্রশ্নগুলো, লজিকের প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে, এগুলোর উত্তর কী হবে আমি করে দিচ্ছি, তারপর তোমরা বুঝে যাবে। এখান থেকে হাজার হাজার প্রশ্ন তৈরি হলো, সমস্ত প্রশ্ন তো তোমরা নিজেরাই দিতে পারবে। তাহলে অপশন আছে বিপরীত, অধীন বিপরীত, অসম বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা। কীভাবে উত্তরগুলো করবে?
নেক্সট প্রশ্ন, দুটি বিরুদ্ধ বচন একটি সত্য হলে অপরটি কী হবে? এটার প্রশ্নের উত্তর কী হবে? নেক্সট প্রশ্ন, কোনো সাপ নয় বিষধর, এই বচনটি সত্য হলে কোনো কোনো সাপ হয় বিষধর, বচনটি সত্যমূলক কী হবে? তো আমি এখানে চারটা প্রশ্ন নিয়েছি। চারটা প্রশ্ন মানে যে চারটা, এই চারটা প্রশ্ন মানে হাজার হাজার প্রশ্নের উত্তর তোমরা নিজেরাই দিতে পারবে। এই চারটা প্রশ্ন জাস্ট একটা স্যাম্পল, ঠিক আছে? তো দেখো, এই সমস্ত আমি তোমাদেরকে আগেও শিখিয়েছি, লজিক ক্লাসগুলো যদি তুমি করে থাকো, এই লজিকের উত্তরগুলো দিতে গেলে কি করতে হয় আমি দুটো ছকের মাধ্যমে তোমাদের ক্লাসগুলো করিয়েছি। যারা নতুন অবশ্যই তোমরা অধ্যায় ধরে ধরে এই বচনের বিরোধী থেকে প্রোফাইলটা ভিজিট করে বচনের বিরোধিতা গিয়ে যেমন MCQ SAQ লিখে দিয়ে সেগুলো তো লিখবে, সঙ্গে লজিক ক্লাসগুলো করবে, ঠিক আছে? তো ভালো করে দেখো, আমি দুটো ছকের মাধ্যমে দেখিয়েছিলাম। কোন দুটো ছক? এই যে এটা একটা ছক, এই ছক লজিকের প্রশ্নে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক লজিকের প্রশ্নের উত্তর দিতে গেলে তোমাদের এই দুটো ছক জানতেই হবে। তো এই ক্লাসগুলো তোমরা অবশ্যই করে নেবে, সঙ্গে আমি এখন তো করাচ্ছি, অবশ্যই তোমরা মেইন ক্লাসগুলো করে নেবে, যেহেতু ফুল টিউশনটা অধ্যায় ধরে ধরে বেশিরভাগটাই কমপ্লিট হয়েছে। তো এই সম্পর্ক ছকটা তো তোমরা জানো যে একটা বর্গক্ষেত্র নিতে হয়, এই কোণ থেকে এই কোণের যে সম্পর্কটার নাম বিপরীত বিরোধিতা, এই কোণ থেকে এই যেটা সম্পর্ক সেটা অধীন বিপরীত বিরোধিতা, আর এই কোণ থেকে এই থেকে এটার যেটা সম্পর্ক সেটা অসম বিরোধিতা, সেম হচ্ছে এটাও অসম বিরোধিতা, আর এই কোণ থেকে এই কোণের যেটা সম্পর্কটার নাম হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা, সেম হচ্ছে এটা থেকে এটা যেটা নাম হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা। তাহলে সম্পর্কগুলো তোমাদের নাম জানতে হবে। আমি আগেও ক্লাসগুলো করিয়ে দিয়েছি, কিন্তু এখন যেহেতু লাগবে এগুলো মনে রাখতে হবে। এখানে নাম দিতে হবে এ ই I O. পরীক্ষায় এমন নয় যে এটা সম্পর্ক, এর ছবিটা তোমাকে দিয়ে দিবে আর বলবে যে উত্তরগুলো করো, এটা তোমাকে জানতে হবে, ঠিক আছে? তো এ আর ই এর মধ্যে যেটা সম্পর্ক তার নাম কি বিপরীত বিরোধিতা, I আর ও এর মধ্যে যেটা সম্পর্ক তার নাম অধীন বিপরীত বিরোধিতা, আর এ আই এর মধ্যে যেটা নাম অসম বিরোধিতা, আর ই এবং ও এর মধ্যে যে সম্পর্ক সেটার নাম হচ্ছে অসম বিরোধিতা, আর এ এবং ও এর মধ্যে যে সম্পর্ক বিরুদ্ধ বিরোধিতা, ই এবং আই এর মধ্যে যেটা সম্পর্ক বা আই এর মধ্যে এই পাশ থেকে এটাও হতে পারে, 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 তো যাই বলুক না কেন আলটিমেটলি এই কোণ থেকে এই কোণের সম্পর্কটার নাম হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা, আর ই এবং আই এর মধ্যে যে সম্পর্ক সেটা বিরুদ্ধ বিরোধিতা। এটার উপর প্রচুর ক্লাস হয়েছে, এক্সট্রা ক্লাস তোমরা অবশ্যই মেন ক্লাসগুলো দেখে নেবে। আমি একটা বারবার করে কথা বলছি, প্রত্যেকটা অধ্যায় যদি মেইন ক্লাস না করো তাহলে মেইন ক্লাস মানে মেইন টিউশন, মেইন ক্লাসটা যদি না করো তাহলে কিন্তু philosophy সহজে মাথায় ঢুকবে না, কারণ মেইন ক্লাসে সমস্ত লিখে দেওয়া আছে, সব কমপ্লিট করে দেওয়া আছে। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্যই হচ্ছে প্রশ্নগুলো কীভাবে ঘুরিয়ে আসতে পারে। এক্সট্রা ক্লাস ডিটেলসে আলোচনা হচ্ছে না, এখন তোমাকে এটার উপর প্রচুর ক্লাস আলোচনা হয়েছে। এখন MCQ SAQ লিখে দিয়েছি, তাই বলে কি এটুকুই MCQ আর নেই, আর পড়বো না? অবশ্যই পড়তে হবে। তো কোনগুলো পড়তে হবে মেইন ক্লাসগুলো দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো এই লজিকটা এটাও আমি ক্লাস করেছি, তো এই সম্পর্কটা তোমরা জানো, এখন তো বলেও দিলাম, তারপর দেখবে উত্তরগুলো বলার সময়। আর এই এটা হচ্ছে বিরোধানুমান, এটা বিরোধিতা ছক, এটা বিরোধানুমান। তো এখান থেকে কি এটাও আমি তোমাদের বলেছিলাম যে এখানেও কিন্তু চারটা বক্স, চারটা সারি সারি নিতে হবে, এই পাশ থেকে চারটা সারি, এ পাশ থেকেও চারটা সারি, এ পাশেও চারটা সারি, ঠিক আছে?
তো এই বক্স এই পাশ থেকেও চারটা, এই পাশ থেকেও চারটা, ভালো করে দেখো, এই যে একটা, দুটা, তিনটে, চারটা। তো আলটিমেটলি এ, ই, I, O প্রত্যেকটার জন্য চারটা করে বক্স থাকবে, প্রত্যেকটার জন্য চারটা করে বক্স থাকবে, যে একটা বক্স, দুটা বক্স, তিনটে, চারটা বক্স, আর উপরে শুধু এ, ই, I, O বচনগুলোর নাম লিখে দিতে হবে। ক্লিয়ার? তো হয়ে গেল সাজানো। এই পাশ থেকেও, এই পাশ থেকেও চারটা, এই পাশ থেকেও চারটা হয়ে গেল। তারপর কি করব, এই কোণ থেকে বড় হাতের T, capital T, capital T, capital T, এটার উপর লজিক ক্লাস আছে, প্রত্যেকটা মেইন ক্লাসগুলো দেখে নেবে, কারণ মেইন ক্লাসগুলো না দেখলে এক্সট্রা ক্লাসগুলো বুঝতে পারবে না সহজে। তো এই যে এটা, এই কোণ থেকে এই কোণ টি টি, আর এই কোণ থেকে এই কোণ হচ্ছে এফ এফ। এফ এফ মানে ফলস, ফলস মানে মিথ্যা, আর টি মানে ট্রুথ, ট্রুথ মানে সত্য। তো হলো, তো প্রথমে চারটে করে সারি, এই পাশ থেকেও চারটা, এই পাশ থেকে চারটা সারি। তারপরে কাজ কি, এই কোণ থেকে এই কোণ টি টি, বড় হাতে টি টি, চারটা টি থাকবে। আর এই কোণ থেকে এই কোণ, এটা হচ্ছে এই পাশ থেকে যদি এফ এফ নাও আর এই পাশ থেকে যদি টি টি নাও, তাহলে উত্তর জীবনে মিলবে না। রুলস রুলস, ঠিক আছে? এগুলো আমি আগে শেখানো হয়ে গেছে, তো যেহেতু এখন এখানে লাগবে এগুলো করতে, তাই আমি এগুলো করে দেখাচ্ছি ডবল ডবল, ঠিক আছে? তো এই কোণ থেকে এই কোণ টি টি, এই কোণ থেকে এফ এফ হলো, ক্লিয়ার? তারপরে কাজ কি, তারপরে হচ্ছে যে আর হচ্ছে বড় হাতে দিব না, মনে রাখতে হবে এগুলো বড় হাতে দিতে হবে, এটা বড় হাতের, এটাও বড় হাতের। তারপরে কি ছোট হাতের, এই যে টি আছে না, টি এর বাম পাশে আর ডান পাশে, মানে টি মানে কি ট্রুথ, ট্রুথ মানে কি সত্য, তো তার বাম পাশে আর ডান পাশে ছোট হাতের এফ দিতে, ছোট হাতের এফ মানে মিথ্যা, ফলস মানে মিথ্যা, ছোট হাতের F, small letter F, clear? Same case এর অপোজিট দিবে, টি এর অপোজিট কি মিথ্যা, অপোজিট দিবে। সেম কেস এই পাশে যেমন অপোজিট দিলে, সেম কেস এফ এর অপোজিট হচ্ছে কি সত্য, ছোট হাতের টি, ছোট হাতের টি হলো। তো এই জায়গা হয়ে গেলো, ফাঁকা থাকলো কয়টা, একটা, দুটা, তিনটে, চারটা, এই চারটা খরচে ফাঁকা থাকলো না, এগুলো ড্যাশ দিয়ে দিবে। ড্যাশ, ড্যাশ মানে হচ্ছে শূন্যস্থান, মানে বলা যাবে না, ডাউট, সন্দেহ, অনিশ্চিত, এর উত্তরগুলো হচ্ছে অনিশ্চিত। এই ঘরগুলো তো মানে অনিশ্চিত, মানে বলা যাবে না, সত্য বলা যাবে না, মিথ্যা বলা যাবে না। তো ক্লিয়ার? এটুকুই হচ্ছে, এটুকু ছক সাজানো থাকে, এটুকু ছক তোমাকে জানতেই হবে। এরপরে কত প্রশ্ন হবে সেগুলো মেইন ক্লাসগুলো দেখবে, এখন তো যেটুকু ঘুরিয়ে আসতে পারে প্রশ্ন সেগুলো আলোচনা করছি। তাহলে সাজানো ক্লিয়ার হয়ে গেল। এবার হচ্ছে প্রশ্ন, চলো উত্তরগুলো এবার দেখে নেওয়া যাক। এবার হচ্ছে অভিন্ন উদ্দেশ্য বিধেয়যুক্ত এ এবং আই বচনের মধ্যে কিরূপ বিরোধিতা আছে। এখন ভালো করে এই ধরনের প্রশ্ন যখন তোমরা দেখবে, অপশন দেখবে বিপরীত, অধীন বিপরীত, অসম বিরুদ্ধ বিরোধিতা, তখন তোমরা কি করবে, তখন তোমরা ছকের মধ্যে, এই ছকটার মধ্যে চলে আসবে। এখানে কি কি ভালো করে দেখো, এ এবং আই বচনের মধ্যে, তাহলে এ এবং আই বচনের মধ্যে সম্পর্কটা ভালো করে দেখো তো, এ এবং আই বচনের মধ্যে সম্পর্ক কি আছে, অসম বিরোধিতা, তার মানে অসম বিরোধিতা। ই এবং যদি ও বলতো তাও কিন্তু অসম বিরোধিতা। তাহলে এখানে যে সম্পর্কটার কথা বলছে এ এবং আই বচনের মধ্যে কিরূপ বিরোধিতা আছে, তাহলে এর উত্তর কি হবে, অসম বিরোধিতা। আশা করি ক্লিয়ার হয়ে গেল, এটার উত্তর এটা বোঝা গেল। তাহলে তোমাকে এখানে এই ছকগুলো সম্পর্কগুলোর নাম জানতে হবে, তবেই এই ধরনের প্রশ্নগুলো ঘুরিয়ে আসলেও করতে পারবে। এখানে যদি এবার এ এবং না আই না বলেও প্রশ্নটা এটাও তো দিতে পারে যে এটাও তো বলতে পারে যে এই যে অভিন্ন উদ্দেশ্য বিধযুক্ত, এবার যদি বলে ই এবং ও বচনের মধ্যে কিরূপ বিরোধিতা, ই এবং ও, এটাও তো বলতে পারে। তাহলে ই এবং ও বলে তার মানে অসম বিরোধিতা। তাহলে যে এটার উত্তর পারবে, যে এটার উত্তর পারবে সে এটাও পারবে, যে এই সংখ্যাটা বুঝবে সে এখান থেকে অনেক প্রশ্ন তৈরি করতে পারবে, নিজেও তৈরি করতে পারবে। এবার যদি বলে অভিন্ন উদ্দেশ্য বিধযুক্ত, এবার এটাও তো বলতে পারে এ এবং ইর মধ্যে কি সম্পর্ক রয়েছে, অভিন্ন উদ্দেশ্য বিধযুক্ত এ এবং ই বচনের মধ্যে কিরূপ বিপরীত বিরোধিতা আছে, তাহলে উত্তরটা কি হবে? বিপরীত বিরোধিতা। এ এবং ই বললে কি হবে? বিপরীত বিরোধিতা। এমন নয় যে পরীক্ষায় এই প্রশ্নটা এ এবং আই, তার মানে লজিক প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে। তো একটা প্রশ্ন দিয়ে কত প্রশ্ন হচ্ছে আশা করি তোমরা বুঝতেই পেরেছো লজিক প্রশ্নগুলো কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে। তাহলে এখানে যদি বলে এবং এ এবং ই বচনের মধ্যে কিরূপ বিরোধিতা আছে, তখন এ এবং ই বচন তার মানে কি হচ্ছে বিপরীত বিরোধিতা। এবার যদি বলে যে একই প্রশ্ন, সেম প্রশ্ন এখানে যদি বলে যে আই এবং ও বচনের মধ্যে কিরূপ বিরোধিতা আছে, তাহলে আই এবং ও বচনের মধ্যে এটার সম্পর্কটার নাম অধীন বিপরীত বিরোধিতা। তাহলে সেম প্রশ্ন যে এই প্রশ্নটা বুঝতে পারবে সে তার মানে এর উত্তরটা কী হবে? এ এবং এ সরি I এবং ও বচনের মধ্যে সম্পর্ক কিরূপ বিরোধিতা আছে, তাহলে উত্তরটা হয়ে যাবে অধীন বিপরীত বিরোধিতা। কারণ আই এবং ও বচনের মধ্যে কি সম্পর্ক? অধীন বিপরীত বিরোধিতা। ক্লিয়ার? এবার সেম প্রশ্ন যদি এখানে বলে এ এবং ও বচনের মধ্যে কি, একই প্রশ্ন অভিন্ন উদ্দেশ্য বিধযুক্ত, এবার যদি বলে এ এবং ও বচনের মধ্যে কিরূপ বিরোধিতা আছে, তাহলে তখন হয়ে যাবে উত্তরটা কি? বিরুদ্ধ বিরোধিতা। কারণ ভালো করে তো এ এবং ও বচনের মধ্যে কি সম্ভব? বিরুদ্ধ বিরোধিতা। এইভাবে এই পাশ থেকেও বলতে পারে, এই পাশ থেকেও বলতে পারে, এই পাশ থেকেও বলতে, তাহলে কত প্রশ্ন তৈরি হতে পারে দেখা গেল তো লজিক প্রশ্ন কতভাবে ঘুরিয়ে আসতে পারে। তাহলে তোমাকে লজিক পড়াশোনাটা এমনভাবে শিখতে হবে যতই প্রশ্ন আসুক লজিকের প্রশ্ন, আমি যাতে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারি। শুধু এই অধ্যায় না, প্রত্যেকটা অধ্যায় আমি এমনভাবে ক্লাস করিয়েছি, main class plus extra class করবে অবশ্যই। যেমন এই ক্লাসটা করছো, আশা করি এই সমস্ত প্রশ্নের উত্তর এখন তোমরা নিজেরা দিতে পারবে। ক্লিয়ার হয়ে গেল? তো একই প্রশ্ন থেকে কত প্রশ্ন হতে পারলো, তাহলে এটার উত্তর কোনটা? এটা। ক্লিয়ার হয়ে গেল? আশা করি এটা থেকে যত রকম প্রশ্ন ঘুরিয়ে আসুক সব পারবে এই ধরনের প্রশ্ন। নেক্সট হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি? কোনো কুকুর নয় চতুষ্পদ জীব, সকল কুকুর হয় চতুষ্পদ জীব, বচন দুটির মধ্যে কিরূপ সম্পর্ক আছে? কোনো কুকুর নয়, তবে এটা কোন বচন সবার আগে দেখতে হবে, তোমাকে বার করতে হবে। কোনো কুকুর নয়, এটা কোন বচন? এইভাবে প্রশ্ন দিতে পারে, বচন দিয়ে দিয়েছে কোন বচন, আলটিমেটলি ই বচন। তারপর ভালো করে সকল কুকুর হয় চতুষ্পদ, এটা কোন বচন? এ বচন। তাহলে ই এবং এ বচন দুটির মধ্যে কিরূপ সম্পর্ক, প্রশ্নটা অন্যভাবে ঘুরিয়ে দিয়েছে, তার মানে ই বচন, তারপর কি এ বচন, তার মানে তোমাকে বচনটাও জানতে হবে। এখানে নামটা বলেনি, শুধু এমনি বচনটা দিয়ে দিয়েছে, বচনটা কোন বচন সেটা বলেনি। কোনো কুকুর নয়, এটা আলটিমেটলি গঠনটা কিসের? ই বচনের গঠন। সকল কুকুর হয় দিয়ে, কারণ এ বচন সকলে, তার মানে এ বচন। তাহলে ই এবং এ বচনের মধ্যে বচন দুটির মধ্যে কিরূপ সম্পর্ক আছে? বিপরীত, অধীন, অসম, বিরুদ্ধ, কোনটা হবে?
তার মানে ই এবং এ বচনের মধ্যে যে সম্পর্ক সেটা কোন সম্পর্ক ভালো করে দেখে দাও, ই এবং ই এবং এ। সবসময় এমন নয় যে এই পাশ থেকে তোমাকে এ পাশে বলবে, এ পাশ থেকে এ পাশেও বলতে পারে, এ পাশ থেকে এ পাশের যা সম্পর্ক এ পাশ থেকে এ পাশেরও তাই সম্পর্ক। তাহলে ই এবং এ বচনের মধ্যে সম্পর্কটার নাম কি? বিপরীত বিরোধিতা। তাহলে এই প্রশ্নটার উত্তর কোনটা হবে আশা করি তোমরা বুঝতেই পেরেছো, বিপরীত বিরোধিতা। ক্লিয়ার? সেম প্রশ্ন অনেকভাবেই তৈরি হতে পারে। এবার দেখা গেল একটা আই বচন একটা উদাহরণ দিল, একটা ও বচন উদাহরণ দিল, এক উদাহরণ দিয়ে এখানেও একটা আই বচন একটা ও বচনের উদাহরণ দিয়ে বলে দিল কি সম্পর্ক রয়েছে, তাহলে নিশ্চয়ই তখন এটা অধীন বিপরীত হয়ে যাবে। নেক্সট একই প্রশ্ন, এখানে একটা এ বচনের উদাহরণ দিল, একটা আই বচনের উদাহরণ দিল, বলে দিল এই বচন দুটির মধ্যে কিরূপ সম্পর্ক রয়েছে, একইভাবে তখন অসম বিরোধিতা। আশা করি ক্লিয়ার হয়ে গেল। এইভাবে প্রশ্নগুলো তাহলে অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে। ক্লিয়ার? তো এইভাবেও প্রশ্ন হতে পারে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এটার উত্তর কী হবে? বিপরীত বিরোধিতা। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন কি? নেক্সট প্রশ্ন বলছে দুটি বিরুদ্ধ বচনের একটি সত্য হলে অপরটি কি হবে? এটা আবার অন্যরকম প্রশ্ন। কি দুটি বিরুদ্ধ বচন? বিরুদ্ধ বচন মানে কি? বিরুদ্ধ বচন মানে বলছে যে এই যে এ বচন আর ও বচনের মধ্যে সম্পর্ক কি? বিরুদ্ধ বিরোধিতা। তাহলে বিরুদ্ধ বচন মানে এই লাইনটার কথা বলছে। আর একটা কি বলছে, এই যে ই এবং আই এটার মধ্যেও কিন্তু বিরুদ্ধ বিরোধিতা, তার মানে তোমাকে এটাও ধরতে হবে, এটাও ধরতে হবে, এটার মধ্যে সম্পর্ক বার করতে হবে, এ বচন আর ও বচনের সম্পর্ক বার করতে হবে, আর ই বচন আই বচনের মধ্যে কথাটা এখানে বলছে। কি বলছে? দুটি বিরুদ্ধ বচন একটি সত্য হলে অপরটি মিথ্যা, সত্য, অপরটি কি হবে? তার মানে তোমাকে এখানে বলে দিয়েছে বিরুদ্ধ বচন মানে আইডেন্টিফাই করে দিয়েছে, তোমাকে আইডেন্টিফাই করে দিয়েছে, বিরুদ্ধ বিরোধিতার কথা বলছে, বিরুদ্ধ মানে বিরুদ্ধ বিরোধিতার কথা বলছে। তাহলে একটি বচন সত্য হলে, তার মানে তোমাকে বলে দেয়নি যে তুমি হচ্ছে এ এবং ও এর মধ্যে সম্পর্ক ধরো বা ই এবং আই এর মধ্যে সম্পর্ক ধরো। বিরুদ্ধ বিরোধিতা মানে এ এবং ও এর মধ্যে বিরুদ্ধ বিরোধী সম্পর্ক আর ই এবং আই এর মধ্যে সম্পর্ক। তো যাই ধরো না কেন, একটা বচন সত্য হলে খালি একটা বচন বলে দিয়েছে, এই কোনটাই বলে দিয়েছে বা এই কোনটাই বলে দিয়েছে, এই কোনটা যাই বলো না কেন উত্তর একই আসবে। তো ভালো করে দেখো, এ বচন যদি আমি এখানে কি বলছে দুটি বিরুদ্ধ একটি সত্য হলে, তার মানে আমি যদি এ বচন সত্য ধরি তাহলে ও বচন কি হবে? তো এখানে এবার এই প্রশ্নে, এই ধরনের প্রশ্নের উত্তর করতে গেলে তোমাকে এই ছকে আসতে হবে, যেহেতু সত্য মিথ্যার সত্যমূল্য জানতে চেয়েছে তাহলে তখন আবার তোমাকে এই ছকটা অ্যাপ্লাই করতে হবে। তো সত্যমূল্য কি করে মানে সত্য হলে, তো এই ধরনের ছক আমি কি বলেছিলাম যে বড় হাতের টি আর ছোট হাত, বড় হাতের টি আর ছোট হাতের এফ বা এই যে টি আর ছোট হাতের এফ বা টি আছে, এগুলোর মূল্য কি? ধরার ক্ষেত্রে সবসময় আমি তোমাদের কি বলেছিলাম যে শুরুটা সবসময় বড় হাতের করতে হবে, শেষ যেখানে থামতে বলবে সেটাই উত্তর হবে, ছোট হাতের হোক আর বড় হাতের হোক, শুরুটা সবসময় বড় হাতের করতে হবে। তাহলে এখানে কি বলছে দুটি বিরুদ্ধ বচনে একটি সত্য হলে অপরটি কি হবে? তার মানে চলো একটা কোণেই আমি ধরি, এ বচন সত্য হলে ও বচন কি হবে? কারণ এ বচন সত্য হলে আলটিমেটলি তোমার প্রশ্ন, স্যার আপনি কেন এখানে ধরলেন, এটাও তো ধরতে পারি এ পাশ থেকে ধরো, কোনো অসুবিধা নাই, এ পাশ থেকে ধরো আর এ পাশ থেকে ধরো, যাই হোক এ পাশ থেকে ধরো, আই বচনই ধরো। তা আই বচন ধরলে প্রথমে শুরুটা কি করতে বলছে, শুরুটা করতে বলছে সত্য হলে, তার মানে আই বচন সত্য হলে নিশ্চয়ই তোমাকে ই বচনে বার করতে হবে। চলো আই বচন সত্য হলে ই বচন কী হবে? তো আই বচনে ঘর কোনটা? আই বচনে ঘর হচ্ছে এই যে এই শাড়িটা। তো আই বচন সত্য হলে আই বচনে ঘরে সত্য কোথায় আছে? দেখো টি আছে এখানে, ট্রুথ মানে সত্য। এবার তোমার প্রশ্ন, স্যার আরেক জায়গা আছে তো ছোটো হাতে টি আছে, এটাও তো আছে, এটা ধরবেন না। না, ধরার ক্ষেত্রে সবসময় প্রথম যেটা শুরুটা সবসময় বড় হাতে ধরতে হবে, ছোটো হাতের না। এই জন্যই তো ছোটো হাতের আর বড় হাতের ব্যাপারটা আছে। ক্লিয়ার? তো শুরুটা সবসময় বড় হাতেরটা করো। সত্যর ঘর কোনটা? এটা আই বচন সত্য হলে কোথায় যেতে বলেছে? আই বচন সত্য হলে ই বচন, কারণ বিরুদ্ধ বিরোধীদের কথা যেহেতু বলছে, আই বচন সত্য হলে ই বচন কী হবে? তাহলে আই বচন সত্য হলে ই বচনে ঘর কোনটা? ই বচনে ঘর এটা। ই বচনে ঘর, ই বচনে ঘরে যেহেতু এই সারিতে তৃতীয় সারিতে মিলেছে, সরাসরি আই বচন ই বচনে ঘরে দাঁড়াও। ই বচনে ঘরে কি আছে? এফ মানে মিথ্যা। এখানে ছোট হাতে থাকুক আর বড় হাতে থাকুক সেটা কোনো ব্যাপার না, উত্তর মানে এফ থাকলে মিথ্যা, টি থাকলে সত্য। তো উত্তর কি আছে এখানে? কি আছে? ফলস। ফলস মানে কি মিথ্যা। তার মানে আই বচনে ঘর যেহেতু তৃতীয় সারিতে মিলেছে, প্রশ্নটা এখানে সরাসরি ওই সারিতে গিয়ে ই বচনে ঘর দাঁড়াতে হবে। যেহেতু তৃতীয় সারিতে মিলেছে এখানে দাঁড়াতে হবে। এখানে কি উত্তর কি মিথ্যা, তার মানে মিথ্যা হয়ে গেল। এবার প্রশ্ন হচ্ছে স্যার আপনি এটা ধরলেন কেন, এটাও তো ধরতে পারেন। চলো একই ব্যাপার, কোনো ব্যাপার না, এটারও উত্তর সেম বার হয়ে যাবে। চলো এ বচন সত্য হলে তাহলে ও বচন কী হবে? ভালো করে দেখো, এ বচন সত্য মানে এ বচন সত্য ঘর কোনটা? এ বচন মানে সত্য এটা। এ বচন সত্য হলে ও বচন কী হবে? ও বচনে ঘরে যায় দেখো, ও বচনে ঘরে দেখো, যেহেতু প্রথম সারিতে ও বচনে ঘর, ও বচন ঘরে উত্তর কি মিথ্যা। তার মানে যাই আসো না কেন তুমি এই পাশ থেকে এই পাশে আসো আর এই পাশ থেকে এই পাশে, উত্তর একই। তার মানে উত্তরটা কী হলো? মিথ্যা হলো। এবার তোমার প্রশ্ন হচ্ছে স্যার আপনি তো এই পাশ থেকেও ধরতে পারেন, এমন নয় যে বিরুদ্ধ বিরুদ্ধে এই পাশ থেকেও যেমন এই পাশে সম্পর্ক, এ পাশ থেকে তো এই পাশেও সম্পর্ক, অসুবিধা নেই। তুমি ভালো করে দেখো এই পাশ থেকে, এবার এই পাশ থেকেও তো এই পাশে বিরুদ্ধ বিরুদ্ধে, ভালো করে দেখো ও বচন তাহলে সত্য হলে, কারণ শুরুটা সবসময় তোমাকে বলে দিয়েছে দুটি বিরুদ্ধ বচনে একটি সত্য হলে অপরটি কী হবে, তাহলে এ পাশ থেকেও ধরো তাও একই উত্তর আসবে। তাহলে কারণ তোমাকে তো আইডেন্টিফাই করে দেয়নি যে এই পাশ থেকে তুমি হচ্ছে বিরুদ্ধ বিরোধিতার প্রথমে ও বচন ধরবা তারপর ওটা উত্তর শেষ করবে, এটা তো আর বলেনি। জাস্ট বলছে বিরুদ্ধ, জাস্ট বলছে দুটি বিরুদ্ধ বচনের একটি সত্য হলে কোথায় শুরুটা কোনটা করছে সেটা বলেনি, উত্তর এমনভাবে বলেছে প্রশ্ন, উত্তর একই হবে। তো কোনো ব্যাপার না, এ পাশ থেকে ধরেছি বলে ওটার উত্তর মিথ্যা বাড়ালো, আর এ পাশ থেকে ধরেছি বলে এটার উত্তর মিথ্যা বাড়ালো, তো কোনো ব্যাপার না। চলো এবার নিচ থেকে উল্টা পাশে ধরি, আলটিমেটলি এ পাশ থেকে ও পাশেরও তো বিরুদ্ধ বিরোধিতা। চলো ও বচন সত্য হলে কী হবে? ভালো করে দেখো ও বচনের ঘর সত্য কোথা আছে, এখানে আছে। ও বচন সত্য হলে এবার এ বচনের ঘরে যেতে বলছে, এ বচনের ঘরে ভালো করে দেখো এ বচনের ঘরে কী আছে, উত্তর মিথ্যা, একই ব্যাপার যেদিকে যাও। তারপর দেখো এ পাশ থেকে যদি আই বচন থেকে ওই পাশে যাও একই ব্যাপার, আই বচন সত্য হলে ই বচন কি হবে? ভালো করে দেখো আই বচন সত্য হলে কি, আই বচন সত্য হলে, আই বচন সত্য হলে ই বচন, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ এটা তো বার করেছি। এবার এটা থেকে ধরো ই বচন, ই বচন সত্য হলে আই বচন কি হবে? মিথ্যা। তো একই উত্তর, তুমি এদিক থেকে এদিকে যাও আর এদিকে একই যাও। তো প্রশ্ন হচ্ছে দুটি বিরুদ্ধ বচন একটি সত্য হলে অপরটি কী হবে? উত্তর তাহলে মিথ্যা। ক্লিয়ার হয়ে গেল, যেদিকে যাও সেদিকে। তো যে এই প্রশ্নটা বুঝতে পারবে আশা করি যতগুলো প্রশ্ন আমি বললাম ঘুরিয়ে ফিরে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। তো ক্লিয়ার? এই ধরনের প্রশ্নের উত্তর কীভাবে বার করতে হবে? ক্লিয়ার?
এটা দুটি বিরুদ্ধ, এবার বিরুদ্ধ বলছে বলে এটা সম্পর্ক, যদি বলতো বিপরীত বিরোধিতা তখন তোমার এই সম্পর্কটা নাম্বার এই পাশ থেকে এ পাশে বার করতে হতো, বা এই পাশ থেকে এ পাশে যাই বার করো উত্তর একই আসতো। ক্লিয়ার? এবার যদি বলতো অধীন বিপরীত যদি একটি বচন সত্য হলে অপরটি কী হবে, একইভাবে এই পাশ থেকে এটার বার করতে হবে বা এই পাশ থেকে এটার বার করতে হবে, একই উত্তর যা বার হয় তাই এইভাবে যেভাবে এটা বার করলাম। ক্লিয়ার হয়ে গেল? তো এবার নেক্সট প্রশ্ন কি, কোনো সাপ নয় বিষধর এই বচনটি সত্য হলে, এবার এইভাবে বলছি আবার, কোনো সাপ নয় বিষধর এই বচনটি সত্য হলে কোনো কোনো সাপ হয় বিষধর বচনটি সত্য মূল্য কী হবে, মানে এইভাবেও বলতে পারে। কোনো কোনো সাপ, কোনো সাপ নয় বিষধর, এটা কোন বচন, বচনটার নাম বলেনি কোন বচন, তার মানে তোমাকে ধরে নিতে হবে কোন বচন, বচনের গঠনে তো করাই আছে। কোনো সাপ নয় বিষধর এটা কোন বচন, ই বচন। তারপর এই বচনটি সত্য হলে, তার মানে ই বচন সত্য হলে, প্রশ্নটা দেখো কীভাবে দিয়েছে, ই বচন সত্য হলে আলটিমেটলি কী দাঁড়ালো, এই বচনটি সত্য হলে, তার মানে ই বচন সত্য হলে কোনো কোনো সাপ হয় বিষধর আই বচনটি সত্য মূল্য কী হবে, তার মানে কোনো কোনো সাপ হয় বিষধর বচনটি কি আই বচন। তার প্রশ্নটা অন্যভাবে ঘুরিয়ে দিয়েছে, সরাসরি তোমাকে ই বচন আর আই বচন বলেনি, এইভাবেও বলতে পারবে, বলবে। তাহলে কোনো সাপ নয়, এটা ই বচন সত্য হলে, কারণ বলে দিয়েছে এই বচনটি সত্য, তার মানে ই বচন সত্য হলে কোনো কোনো সাপ হয় বিষধর, এটা কোন বচন, আই বচন, তার মানে আই বচনটি সত্য মূল্য কী হবে, তাহলে প্রশ্নটা কী দাঁড়ালো, ই বচন সত্য হলে আই বচনটি সত্য মূল্য কী হবে, তাহলে ই বচন সত্য হলে ই বচন সত্য, ই বচনের ঘর সত্য কোথায়, এই যে সত্য, আই বচনের ঘর কি উত্তর মিথ্যা। তো ক্লিয়ার? ব্যাস, আশা করি তোমাদের এই ধরনের প্রশ্নের, আশা করি এই ক্লাসটা করার পর তোমাদের লজিকের প্রশ্ন যতই ঘুরিয়ে আসুক আর কোনো বচনের বিরোধিতা থেকে সমস্যা হবে না। এইবার তোমরা এই অধ্যায়ের বাকি ক্লাসগুলো দেখে নেবে, main class plus extra class. Main class অধ্যায় ধরে শুধু এই নয়, প্রত্যেকটা অধ্যায় যত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসবে সেগুলো আমি অধ্যায় ধরে অবশ্যই তোমরা এক্সট্রা ক্লাস হিসেবে পেয়ে যাবে। মেইন ক্লাস আমি এমনভাবে করিয়েছি যেগুলো যদি তোমরা ভালো করে করো তোমাদের এক্সট্রা ক্লাস দরকার পড়বে না। কিন্তু ওই যে আমি বললাম প্রশ্ন ঘুরিয়ে আসলে কী করবে, আমি তো করাবোই, ঠিক আছে, কারণ আমার চ্যানেলটা কিন্তু তাদের জন্য যারা ফিলোসফিতে 100% রেজাল্ট করতে চায়, 80-তে 80 পেতে চায়, প্রকৃতপক্ষে লজিক শিখতে চায়, ফুল টিউশন পড়তে চায় ফ্রিতে। আর আমার এখানে যারা ক্লাস করতে আলাদা কোনো টিউশন নিতে না, কারণ টিউশন নিয়ে বেকার, যা টিউশন পড়বে তাই পড়বে, উল্টা এখানে এমনভাবে লজিক শিখবে, এমনভাবে ক্লাস করবে, আর বাকিটা বলারই দরকার পড়ে না আমার, ঠিক আছে। শুধু এটুকুই বলবো, অবশ্যই শেয়ার করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, সেটা স্কুল হোক টিউশন যেখানে পড়ো অসুবিধা নেই, কিন্তু অবশ্যই যেখানেই পড়ছো না আমার ক্লাসগুলো অবশ্যই করবে, নাহলে লজিক জীবনে শিখতে পারবে না প্রকৃতপক্ষে, ঠিক আছে। সঙ্গে অধ্যায় ধরে নোটস থেকে MCQ SAQ যেভাবে আশা করি বুঝতে পারছি ক্লাসের এই যে ক্লাসটা করালাম, এইভাবে প্রত্যেকটা লজিক ক্লাস কোন কোন প্রশ্নগুলো এইভাবে সব পেয়ে যাবে, যে যে অধ্যায়ে মেইন ক্লাস এক্সট্রা ক্লাস সব অধ্যায় ধরে খাতার মতো পেয়ে যাবে, ঠিক আছে। তো বাকি অধ্যায়গুলো অবশ্যই করবে, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, আর ফুল টিউশন অবশ্যই ক্লাস করবে। আর অবশ্যই আমার পড়ানো যদি তোমার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাতে কিন্তু তোমরা জয়েন হয়ে যাবে, ঠিক আছে। আর প্লিজ শেয়ার করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে।